প্রিয় দর্শক, আজকে রাত্রিটি হলো পবিত্র ঈদুল ফিতরের রাত, অর্থাৎ রোজার ঈদের রাত। এই ঈদের রাতের তিনটি আমল আপনারা করবেন। প্রথমত হলো শাওয়ালের নতুন চাঁদ দেখে দোয়াটি পড়লে ঘরে শান্তি আসবে, সব কিছু নিরাপত্তা হবে, ইমানের প্রতীক হবে। অর্থাৎ আজকে মাগরিবের আজান দিলে রমজান মাস শেষ, পরবর্তী শাওয়াল মাসে নতুন চাঁদ দেখা দেবে। আর নতুন চাঁদ দেখে দোয়াটি পড়লে তিনটা লাভ। চলুন দোয়াটি দেখে নেই। চাঁদ দেখার দোয়া। আরবি মাসের 29 তারিখ হলে সন্ধ্যায় পরবর্তী মাসের চাঁদ তালাশ করা কর্তব্য, কেননা আরবি মাসের হিসাব রাখা মুসলমানদের দায়িত্ব। নতুন চাঁদ দেখলে পড়বে এই দোয়াটি। দর্শক, এখানে 29 তারিখ হলে মানে অনেক আরবি মাস আছে 29-এ হয়। তো আজকে তো এই রমজান মাস তো আলহামদুলিল্লাহ 30টি পূর্ণ হলো। সুতরাং আজকে যেভাবেই হোক চাঁদ দেখা যাবে অবশ্যই অবশ্যই। আর 29 তারিখ হলে সেটা সম্ভাবনাধীন হইতে পারে, দেখা যাইতেও পারে, নাও যাইতে পারে। যাই হোক, তো আজকের রাত্রিতে মাগরিবের পরে শাওয়ালের নতুন চাঁদ, মানে ঈদের যে চাঁদটা সেটা হলো শাওয়ালের চাঁদ দেখে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের উপর এই নতুন চাঁদকে উদিত রাখো শান্তি, নিরাপত্তা ও ঈমানের প্রতীক হিসেবে। হে চাঁদ, আমার এবং তোমার প্রতিপালক হলেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি হলো? আপনি শান্তি পাবেন, নিরাপত্তা পাবেন, ঈমানের প্রতীক পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, অনেকে আরবিতে পারবেন না বিদায় চাঁদ দেখা দোয়াটা বাংলায় লিখে দিয়েছি। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। 2 নম্বর আমল হলো এই পবিত্র ঈদুল ফিতরের রাতে, চাঁদ রাতে নফল সালাত আদায় করা। কিভাবে ও কয় রাকাত পড়বেন চলুন দেখে নেই। দর্শক, এই পবিত্র ঈদুল রাত্রটি বছরের শবে কদর, শবে বরাত রাত্রিগুলো যতটা সম্মানিত, ঠিক এটাও তেমন সম্মানিত। সুতরাং আপনি যে কোনো নফল নামাজ পড়তেই পারেন। তো যেমন আপনি এই নিয়তে নফল নামাজ পড়তে পারেন, আমি আমার মনের আশা পূরণের জন্য 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। অর্থাৎ আপনার মনের যত আশা আছে, নেক আশা, আপনার ছেলে মেয়েকে ভালো মানুষ করবেন, অথবা আপনি ভালো একটা জায়গা বাড়ি করবেন, মক্কা মদিনা সফর করবেন, অথবা আপনি কিছু একটা হতে যাচ্ছেন, এইরকম মনের আশা পূরণের জন্য 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। অতঃপর ফজরের 2 রাকাত সুন্নাত যেভাবে পড়েন ঠিক এটাও সেভাবে পড়বেন। অতঃপর আপনি 2 রাকাত তওবার নামাজ পাঠ করবেন, কারণ আপনার আমার তওবা আল্লাহ পাক কবুল করবেন যদি আমরা একনিষ্ঠভাবে করি। এই জন্য 2 রাকাত নামাজ পড়া, যে আমার গুনাহ মাফের জন্য 2 রাকাত তওবার নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমরা অনেক গুনাহ করেছি, এই গুনাহগুলো মাফ পাওয়ার জন্য যেভাবে আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাযী বলি, ঠিক সেভাবেই 2 রাকাত নামাজ পড়তে হবে, কেননা নামাজের দোয়াগুলো আল্লাহ পাক কবুল করেন বেশি। এই জন্য আপনারা 2 রাকাত তওবার নামাজ পড়বেন।
অতঃপর আমি 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, এই নিয়তে আপনি নামাজ পড়তে থাকবেন। রাত 10টা হোক, 12টা হোক, 2টা হোক, যদি শেষ রাত্রিতে উঠতে পারেন তাহলে শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়বেন, আর যদি শেষ রাতে উঠতে না পারেন তাহলে 9টা 10টার দিকে আপনি যখন শুইবেন, শোয়ার আগে তাহাজ্জুদের নামাজ পাঠ করে নেবেন। এখন এই তাহাজ্জুদের নামাজের সম্পর্কে হাদিস শরীফে কি বলা হয়েছে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, এখানে দেখুন যে এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সলাতি বা'দা সলাতিল মাকতুবা আস-সালাতু ফি জাওফিল লাইল। ফরজ সালাতের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে ফজিলতপূর্ণ সালাত রাতের সালাত, রাতের গভীরে আদায়কৃত সালাত অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, আফসুস সালাম, তোমরা সালামের প্রসার করো, তোমরা সালাম দাও, ও আতইমুত তাআম, তোমরা মানুষদেরকে খাওয়াও, অসিলুল আরহাম, এবং তোমরা কি করো, আত্মীয়তা রক্ষা করো, অসল্লু বিল লাইল, এবং তোমরা রাতের গভীরে তাহাজ্জুদে নামাজ পড়ো, অন্নাসু নিয়ামু তাদখুলুল জান্নাতা বিসালাম, বলতেছে তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মানে নিরাপদে, নিরাপদে, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই, কোনো শাস্তি নেই, তুমি জান্নাতে প্রবেশ করবে। সুতরাং বোঝা গেল যে তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত রয়েছে। আমরা সবাই তাহাজ্জুদের নামাজ এই রাত্রিতে যেভাবেই হোক পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই নফল নামাজগুলো পড়া তৌফিক দান করেন, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। প্রিয় দর্শক, 3 নম্বর আমল হলো কিছু তাসবিহ জফে দোয়া করে নিজের জন্য ও মৃত ব্যক্তির জন্য দোয়া করা, মুনাজাত দেওয়া। তাহলে চলুন মুনাজাতের আগে আমরা কিছু তাসবিহ জফে নেই বা তাসবিহ জফা দেখে নেই। এখানে দেখুন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এর সঙ্গে আমার সাক্ষাৎ হলে তিনি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতকে আমার সালাম বলবেন এবং সংবাদ দিবেন যে জান্নাত হলো সুগন্ধি মাটিযুক্ত ও সুপে পানি বিশিষ্ট, কিন্তু তাতে কোনো গাছপালা নেই। তার গাছপালা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল জান্নাতে গাছপালা নেই, আর সব কিছু আছে। গাছপালা আপনাকে বানিয়ে নিতে হবে, অর্থাৎ রোপণ করে নিতে হবে। সেটা রোপণ করার জন্য এই দোয়া পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। 2 নম্বর ওজিফাটি যেটি পাঠ করবেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি 100 বার পাঠ করবে তার 10টি দাস দাসী আজাদ করার সওয়াব হবে। আপনি ইচ্ছা করলেই কিন্তু এখন দাস দাসী আজাদ করতে পারবেন না, কারণ দাস দাসীর প্রথা এখন নাই। তবে এই দোয়াটি পাঠ করে পারবেন, আর সাথে 100টি নেকি লেখা হবে, 100টা গুনাহ মাফ হবে এবং ওই দিন সন্ধ্যা পর্যন্ত তার জন্য এটা শয়তান থেকে রক্ষামূলক ব্যবস্থা হবে। কেউ আর চেয়ে বেশি আমল না করলে তার চেয়ে উত্তম আমল কেউ করতে পারল না। এটি বুখারী শরীফের হাদিস। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং তারই জন্য সকল প্রশংসা, আর তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। এটি আবু দাউদ শরীফের হাদিস। অতঃপর আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি এখানে আপনারা আমার কাছ থেকে শুনে শুনে শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি আপনারা মুখস্থ করতে না পারেন তাহলে আমারটা শুনে শুনে পড়লেও হবে, মানে আমার সাথে সাথে পড়লে হবে। আমি আগে দোয়াটি একবার বলে নিই, এরপর আমি আপনাদেরকে পড়িয়ে দিব। আল্লাহুম্মা গসিল খতায়া বিমাইস সালজি ওয়াল বারদি ونقي قلبي من الخطايا وباعد بيني وبين خطايا كما باعدت بين المشرق والمغرب। অর্থ, আয় আল্লাহ, আমার সমস্ত গুনাহ ধুয়ে দাও বরফের এবং শিলার পানি দ্বারা, এবং আমার দিলকে, আমার অন্তরকে গুনাহসমূহ হতে পরিষ্কার করো এবং সেইরূপ দূরে রাখো আমাকে গুনাহের কাজ হতে, যেরূপ দূরে আছি মাশরিক পূর্ব হতে মাগরিব পশ্চিম, অর্থাৎ মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম যতটা দূরে অতটা দূরে তুমি আমাকে গুনাহ থেকে দূরে রাখো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর দোয়া। তো আপনারা আমার সাথে একবার বলেন, কারণ একবার হলো এই রাত্রিতে আপনারা দোয়াটা পাঠ করবেন। বলেন, আল্লাহুম্মা গসিল খতায়া বিমা ইসালজি ওয়াল বারাদি ওয়া নাক্কি কলবি মিনাল খতায়া ওয়া বাঈদ বাইনি ওয়া বায়ান খতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। এতটুকু আপনারা আমার কাছ থেকে পড়ে নিলেন। আপনি বলতে পারবেন যে আমি একবার হলো দোয়াটা কি পড়ছি। অন্তরটা দিয়ে যদি পড়েন তাহলে আল্লাহ পাক আপনার এই দোয়াটাও কবুল করবেন। দর্শক, যে তাসবিহ আর যে দোয়াটা দেখাইছি এগুলো আপনারা করবেন, করে এরপর আপনি মুনাজাতে হাত তুলে বলবেন, আল্লাহ আমার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করেন, আমার এই দোয়া তাসবিহ সব কিছু কবুল করেন, এবং আপনি আমার আব্বা আমারে মাফ করে দেন, আপনি আমার ভাই বোন পরিবার সবাইরে দিনদার বানিয়ে দেন। এইভাবে আপনি আপনার মতো করে মুনাজাতে যা যা বলার বলে নিবেন। দর্শক, যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন। পরবর্তীতে এই ঈদের রাতের আরও ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।